আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা সিস্টেম এই সংক্রান্ত বিষয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সাব-ক্লাস্টার প্রশিক্ষণ অনুষ্ঠিত হচ্ছে। সাব-ক্লাস্টার প্রশিক্ষণের জন্য সহায়ক হিসাবে এই কন্টেন্টটি তৈরি করা হয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় এই কন্টেন্টটি আপনারা সংগ্রহ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা টেলিগ্রাম লিঙ্ককে ক্লিক করলে আপনারা এই কন্টেন্টটি সংগ্রহ করতে পারবেন। কন্টেন্টটি এডিটেবল, আপনারা এখানে লেখালেখি বা অন্যান্য কিছু করতে চাইলে করতে পারবেন। দেখা যাচ্ছে আয়োজনে আপনাদের স্কুলের নাম দিতে চান, সেখানে এখানে আয়োজনে স্কুলের নাম দিতে পারবেন। এছাড়াও এখানে যা ইচ্ছা আপনাদের সেটি এখানে করতে পারবেন, সেই সুযোগ এখানে রাখা হয়েছে। তো সম্মানিত শিক্ষক মহোদয়, এছাড়াও আরেকটি ফাইল রয়েছে আমাদের, সেই ফাইলটিও আপনারা কাজে লাগাতে পারবেন। এখানে ওয়ার্ড ফাইল আমি আপনার সাথে শেয়ার করছি, এই ফাইলটিও আপনারা পাবেন। সম্মানিত শিক্ষক মহোদয়, আপনারা দেখতে পাচ্ছেন এটি ওয়ার্ড ফাইল, ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার একটি প্রশিক্ষণ ম্যানুয়াল। এই ম্যানুয়ালটি আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো। এটি থেকেও অনেক কাজ আপনারা করতে পারবেন এবং প্রশিক্ষণে আপনাদের সুবিধা হবে এই ফাইলটি সংগ্রহ করলে। তো সম্মানিত শিক্ষক মহোদয়, এখানে আরেকটি বিষয়, সেটি হচ্ছে আমাদের যে কন্টেন্টটি, সেই কন্টেন্টটি পিডিএফ আকারেও দেওয়া আছে, আপনারা চাইলে এই পিডিএফটিও সংগ্রহ করতে পারেন। এছাড়া জেপিজি আকারেও আছে ফাইলের, আপনাদের চাইলে জেপিজি আকারের গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।